আসসালামু আলাইকুম। আপনি কি একদম পানির দামে ডাটা এবং মিনিট প্যাকেজ কিনতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এইরকম স্পেশাল একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেব, যে অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা সবচাইতে কম টাকায় ডাটা এবং মিনিট প্যাকেজ কিনে আপনাদের অনেক টাকা সেভ করে নিতে পারবেন। মানে আজকের অ্যাপ্লিকেশনটির মাধ্যমে যদি আপনি কোনো ডাটা বা মিনিট প্যাকেজ কিনেন, সেক্ষেত্রে প্রত্যেকটা ডাটা বা মিনিট প্যাকেজে 20 থেকে 700-800 টাকা পর্যন্ত এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন। মানে যত বড় অফার কিনবেন তত বড় ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাছাড়া আজকের অ্যাপ্লিকেশনটিতে যখন আপনারা ব্যালেন্স অ্যাড করবেন অফার কেনার জন্য, সেক্ষেত্রে প্রতি হাজারে এক্সট্রা আরো বাড়তি 30 টাকা পর্যন্ত কমিশন পেয়ে যাবেন। তাছাড়া আজকের অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আপনারা গ্যাস বিল, পানি বিল, বিদ্যুৎ বিল ইত্যাদি যে কোনো পে বিল সম্পূর্ণ ফ্রিতে দিতে পারবেন। মোট কথা আজকের অ্যাপ্লিকেশনটি অন্যান্য টেলিকম অ্যাপ্লিকেশনের চাইতে অনেক বিশ্বস্ত এবং অনেক স্পেশাল। যাই হোক, চলুন ভিডিওটা বেশি লম্বা না করে আমি আপনাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই অ্যাপ্লিকেশনটিতে অ্যাকাউন্ট খুলে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সকল প্রকার সুযোগ সুবিধা উপভোগ করবেন। Welcome again. এখন আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব আপনারা কিভাবে আজকের অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সবচাইতে কম টাকায় ডাটা এবং মিনিট প্যাকেজ কিনে আপনাদের অনেক টাকা সেভ করবেন এবং কিভাবে যে কোনো পে বিল সম্পূর্ণ ফ্রিতে দিবেন। তো ফার্স্ট অফ অল অ্যাপ্লিকেশনটি ইনস্টল করার জন্য আমরা চলে আসবো আমাদের ফোনের গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পর আমরা এখান থেকে এই সার্চ আইকনে প্রেস করব। সার্চ আইকনে প্রেস করার পর আমরা এই সার্চ আইকনে লিখবো MAS telecom. MAS telecom লিখে আমরা এখান থেকে সার্চ করে দেব। সার্চ করার পর আমাদের সামনে এরকম MAS telecom নামে একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। দেন আমরা আমাদের ফোনে এই অ্যাপ্লিকেশনটিকে ইনস্টল করে নিব। ইনস্টল কমপ্লিট হলে আমরা ডান পাশ থেকে ওপেন আইকনে প্রেস করে অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পর আমাদের সামনে এরকম নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। তো ফার্স্ট অফ অল এই অ্যাপ্লিকেশনটিতে নতুন একটি অ্যাকাউন্ট খোলার জন্য আমরা এখান থেকে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এই আইকনে প্রেস করে দিব। প্রেস করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটি রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হবে। তো এই অ্যাপ্লিকেশনটিতে নতুন একটি অ্যাকাউন্ট খোলার জন্য আমাদেরকে এই রেজিস্ট্রেশন ফর্মটিকে ফুলফিল ভাবে বা সঠিকভাবে ফিল আপ করতে হবে। তো প্রথমে আমরা এখানে আমাদের ফুল নামটি বসিয়ে নিব, তারপর একটা মোবাইল নাম্বার বসিয়ে নিব, তারপর একটা ইমেল অ্যাড্রেস বসিয়ে নিব, তারপর ন্যাশনাল আইডি কার্ড নাম্বার এই অপশনে আমরা আমাদের এনআইডি কার্ডের নাম্বারটি বসিয়ে নিব, তারপর ডেট অফ বার্থ এই অপশনে আমরা আমাদের জন্ম তারিখটি বসিয়ে নিব, তারপর এখান থেকে পাসওয়ার্ড অপশনে আমরা 6 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে নেব, দেন পিন নাম্বার অপশনে আমরা 4 সংখ্যার একটি পিন নাম্বার বসিয়ে নেব, তারপর সিলেক্ট ডিভিশন এই আইকনে প্রেস করে আমরা আমাদের জেলা, বিভাগ, গ্রাম এগুলোকে আমাদের নিজের মতো করে সিলেক্টেড করে নিব। ওকে, আমি আমার নিজের মতো করে বসিয়ে নিয়েছি। আপনাদের যখন বসানো কমপ্লিট হবে তখন আপনারা এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখান থেকে এই ফি আইকনে প্রেস করে দিবেন। প্রেস করার পর আপনারা এখানে অনেকগুলো অ্যাকাউন্ট টাইপ পেয়ে যাবেন। মূলত আপনারা আজকের অ্যাপ্লিকেশনটিতে আপনাদের নিজের মতো অ্যাকাউন্ট টাইপ অ্যাক্টিভ করে এক্সট্রা বেনিফিটস অর্জন করতে পারবেন। যাই হোক, আমি আপনাদেরকে সিম্পল ভাবে বলে দিচ্ছি আপনারা এখান থেকে কোন অ্যাকাউন্ট টাইপ অ্যাক্টিভ করে কিরকম ধরনের বেনিফিটস পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন এখানের প্রথম অ্যাকাউন্ট টাইপটা হচ্ছে পার্সোনাল। এই পার্সোনাল অ্যাকাউন্ট টাইপটাকে আমরা সম্পূর্ণ ফ্রিতে অ্যাক্টিভ করতে পারবো। তবে এক্ষেত্রে আমরা কিছু বেনিফিটস কম পাবো, মানে ব্যালেন্স অ্যাড করলে প্রতি হাজার আমাদেরকে 22 টাকা করে এক্সট্রা কমিশন দেওয়া হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে গোল্ড, ভিআইপি, এজেন্ট, তারপর হচ্ছে সাব অ্যাডমিন হাউস, ডিজিএম, মানে অনেক ধরনের অ্যাকাউন্ট টাইপ রয়েছে। এই অ্যাকাউন্ট টাইপগুলোকে আমরা টাকা দিয়ে অ্যাক্টিভ করতে হবে। টাকা দিয়ে অ্যাক্টিভ করার পর আমরা এই অ্যাকাউন্ট টাইপ অনুযায়ী ব্যালেন্স অ্যাডের ক্ষেত্রে এক্সট্রা বেনিফিটস পেয়ে যাব। যাই হোক, এখন আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি অ্যাকাউন্ট টাইপটা অ্যাক্টিভ করে এই অ্যাপ্লিকেশনটি থেকে সমস্ত পরিমাণ সুযোগ সুবিধা উপভোগ করার সকল প্রসেস দেখিয়ে দিব। আপনারা যদি এক্সট্রা বেনিফিটস অর্জন করতে চান সেক্ষেত্রে টাকা দিয়ে এখান থেকে যে কোনো অ্যাকাউন্ট টাইপ অ্যাক্টিভ করতে পারেন। যাই হোক, আমি এখান থেকে যে পার্সোনালটাকে সিলেক্টেড করে নিলাম। সিলেক্টেড করার পর আমরা নিচ থেকে অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে খোলার জন্য রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এই আইকনে প্রেস করে দিব। প্রেস করার সাথে সাথেই কিন্তু আমাদের অ্যাকাউন্ট খোলা সাকসেসফুল হয়ে যাবে এবং আমাদের সামনে এরকম একটি লগ ইন ইন্টারফেস ওপেন হবে। তো একটু আগে আমরা যে পাসওয়ার্ড এবং যে মোবাইল নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুলেছিলাম, এখন এখানে ওই পাসওয়ার্ড এবং ওই মোবাইল নাম্বারটি বসিয়ে নিব। বসানোর পর নিচ থেকে লগ ইন আইকনে প্রেস করে দিব। প্রেস করার সাথে সাথেই কিন্তু অ্যাপ্লিকেশনটিতে আমাদের অ্যাকাউন্টে লগ ইন হয়ে আমাদের সামনে এইরকম একটি নোটিশ ওপেন হবে। আপনারা সময় করে এই নোটিশটাকে ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়া কমপ্লিট হলে এখান থেকে ক্রস আইকনে প্রেস করে নোটিশটাকে কেটে দিবেন। কেটে দেওয়ার সাথে সাথেই কিন্তু অ্যাপ্লিকেশনটির হোম পেজটি ওপেন হবে। এই যে এটাই হচ্ছে অ্যাপ্লিকেশনটির হোম পেজ। যাই হোক, কথা বাড়াবো না। তো এখন কথা হচ্ছে আমরা কিভাবে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে সবচেয়ে কম টাকায় ডাটা বা মিনিট প্যাকেজ কিনবো এবং কিভাবে যে কোনো পে বিল সম্পূর্ণ ফ্রিতে দিব। তো প্রথমে দেখাবো আপনারা কিভাবে এখান থেকে ডিসকাউন্ট প্রাইসের ডাটা বা মিনিট প্যাকেজ কিনবেন। তো এর জন্য আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন রিচার্জ। আপনারা এই রিচার্জ আইকনে প্রেস করে দিবেন। প্রেস করার পর আপনারা এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এই অপশনগুলোর কাজ কিভাবে কি করবেন সেটা একটু পরে বলবো। তো ডিসকাউন্ট প্রাইসে ডাটা বা মিনিট প্যাকেজ কেনার জন্য আপনারা এখান থেকে যে ড্রাইভ এই আইকনে প্রেস করে দিবেন। প্রেস করার পর আপনারা এখানে সকল মোবাইল অপারেটরগুলো পেয়ে যাবেন। এখন আপনাকে সিলেক্টেড করে নিতে হবে আপনি কোন মোবাইল অপারেটরের মাধ্যমে ডিসকাউন্ট প্রাইসে ডাটা বা মিনিট প্যাকেজ কিনবেন বা সেল করবেন। তো আমি এখান থেকে যে এক্সাম্পল হিসেবে এয়ারটেল অপারেটর প্রেস করে দিলাম। প্রেস করার পর দেখতে পাচ্ছেন আজকে এই অ্যাপ্লিকেশনটিতে এয়ারটেল অপারেটরের যে ডিসকাউন্ট প্রাইসের ডাটা বা মিনিট প্যাকেজগুলো রয়েছে সেগুলো এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন প্রথম অফারটাতে 93 টাকা, দ্বিতীয় অফারটাতে 104 টাকা, তৃতীয় অফারটিতে 90 টাকা ডিসকাউন্ট রয়েছে। মানে আজকের অ্যাপ্লিকেশনটির মাধ্যমে যদি আপনি কোনো ডাটা বা মিনিট প্যাকেজ কিনতে চান সেক্ষেত্রে এক এক রকম অফারে এক এক রকম ডিসকাউন্ট বা কমিশন পেয়ে যাবেন। তারপর দেখতে পাচ্ছেন নিচের দিকে আসলে এখানে আরো অনেক অনেক অফার রয়েছে। যাই হোক, এখন যদি আমি এখান থেকে ব্যাকে এসে এখান থেকে রবি অপারেটর প্রেস করি, এই যে দেখতে পাচ্ছেন আজকে রবি অপারেটরের যে ডিসকাউন্ট প্রাইসের ডাটা বা মিনিট প্যাকেজগুলো রয়েছে সেগুলো এখানে চলে আসছে। আপনারা আজকের অ্যাপ্লিকেশনটিতে যে কোনো অপারেটরের কিন্তু হিউজ পরিমাণে ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। আপনারা আপনাদের ইচ্ছে মতো এখান থেকে ছোট বড় যে কোনো ডিসকাউন্ট অফার কিনতে পারবেন বা সেল করতে পারবেন। যাই হোক, এখন যদি আমি এখান থেকে ব্যাকে এসে গ্রামীণ অপারেটর ফেস করি তাহলে দেখতে পাচ্ছেন আজকে এই অ্যাপ্লিকেশনটিতে গ্রামীণ সিমের যেই ডিসকাউন্ট প্রাইসের অফারগুলো রয়েছে সেগুলো এখানে চলে আসছে। দেখতে পাচ্ছেন গ্রামীণের প্রথম অফারটাতে 150 টাকা ডিসকাউন্ট রয়েছে। তারপর যদি আমি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসি, তারপরে যে দেখতে পাচ্ছেন তারপর অফারটাতে ডিসকাউন্ট রয়েছে 179 টাকা। তারপর যদি এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসি, এই যে 114 টাকা, মানে এখানে ছোট বড় সকল প্রকার অফারে কিন্তু আপনারা ভালো পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবেন। যাই হোক, এখন কথা হচ্ছে আপনাদের যখন পছন্দ হবে এখান থেকে যে কোনো অফার, তখন আপনারা কিভাবে ওই অফারটা কিনবেন। তো এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে যদি আপনার কোনো অফার কিনতে ইচ্ছা হয়, তাহলে ওই অফারের ডান পাশে একটি অপশন পেয়ে যাবেন বাই। আপনারা এই বাই আইকনে প্রেস করবেন। প্রেস করার পর আপনি যে নাম্বারটিতে অফারটি কিনতে চাচ্ছেন ওই নাম্বারটি এখানে লিখে দিবেন। দেন নিচ থেকে নেক্সট আইকনে প্রেস করবেন। প্রেস করার পর অ্যাকাউন্ট খোলার সময় আপনারা যে 4 সংখ্যার পিন নাম্বারটি দিয়েছিলেন ওই পিন নাম্বারটি এখানে বসিয়ে নেবেন। দেন নিচ থেকে কনফার্ম আইকনে প্রেস করলেই কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরেই আপনাদের অ্যাকাউন্টে অফারটি অ্যাক্টিভ হয়ে যাবে। তো এখান থেকে যে কোনো অফার কেনার আগে প্রথমেই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্স অ্যাড করতে হবে। কিভাবে ব্যালেন্স অ্যাড করবেন একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। তার আগে এখান থেকে আরো কয়েকটি অপশনের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আছে বিল পে একটি অপশন রয়েছে। এই বিল পে আইকনে প্রেস করলে আমরা সম্পূর্ণ ফ্রিতে যে কোনো পে বিল করার অপশনগুলো পেয়ে যাব। তাছাড়া এখান থেকে আমরা ম্যানুয়ালি রিচার্জও করতে পারবো। তারপর রেগুলার অফার, এখানে প্রেস করে আমরা ম্যানুয়ালি যে কোনো সময় রেগুলার অফার কিনতে পারবো। তো ড্রাইভ অফারের কিছু টাইম লিমিট রয়েছে। আপনারা প্রত্যেকদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত এখানে ড্রাইভ অফারগুলো অ্যাক্টিভ পাবেন বা ড্রাইভ অফারগুলো এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে কিনতে পারবেন। যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা কিভাবে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে এই ধরনের সকল প্রকার সুযোগ সুবিধা উপভোগ করার জন্য ব্যালেন্স অ্যাড করবেন। তো ব্যালেন্স অ্যাড করার জন্য এখান থেকে ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর আপনারা এখানে একটি অপশন পেয়ে যাবেন অ্যাড ব্যালেন্স। আপনারা এই আইকনে প্রেস করে দিবেন। প্রেস করার পর এখান থেকে মেন যে অপশনটি রয়েছে এটাকে সিলেক্টেড করে নেবেন। দেন নিচ থেকে কনফার্ম আইকনে প্রেস করে দিবেন। প্রেস করার পর আপনাদের সামনে পেমেন্ট মেথড চলে আসবে। আপনি যে পেমেন্ট মেথডের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করবেন এখান থেকে ওই মেথডটাকে সিলেক্টেড করে নেবেন। আমি বিকাশে প্রেস করে দিলাম। তারপর আপনাদেরকে এখানে অ্যামাউন্টটাকে বসিয়ে নিতে হবে। আপনি কত টাকা ব্যালেন্স অ্যাড করবেন ওই অ্যামাউন্ট এখানে বসিয়ে নিচ থেকে নেক্সট আইকনে প্রেস করে দিবেন। প্রেস করার পর এখন আপনাদেরকে বলতেছে আপনি যে পেমেন্ট নাম্বার বা যে অ্যাকাউন্ট নাম্বারের মাধ্যমে ব্যালেন্স অ্যাড করতে চাচ্ছেন এখানে ওই অ্যাকাউন্ট নাম্বারটা বসিয়ে নিতে। বসানোর পর নিচ থেকে কনফার্ম আইকনে প্রেস করবেন। ক্লিক করার পর আপনাদের এই অ্যাকাউন্ট নাম্বারটিতে 6 সংখ্যার একটি ওটিপি কোড যাবে। আপনারা ওই ওটিপি কোডটাকে বসাবেন। বসানোর পর আবারও কনফার্মে প্রেস করবেন। প্রেস করার পর আপনাদের অ্যাকাউন্টের পিন নাম্বারটা দিয়ে আবারও কনফার্মে প্রেস করার সাথে সাথেই কিন্তু অটো সিস্টেমে আপনাদের অ্যাকাউন্টে কমিশন সহ ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। মানে এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে আরেকটি সুযোগ সুবিধা হচ্ছে আপনারা অটো সিস্টেমে ব্যালেন্স অ্যাড করে নিতে পারবেন। আর ব্যালেন্স অ্যাডের ক্ষেত্রে আপনারা আপনাদের অ্যাকাউন্ট টাইপ অনুযায়ী এক্সট্রা কমিশন অর্জন করতে পারবেন। তারপর আপনারা ব্যালেন্স চেক করার জন্য এখান থেকে ট্যাপ ফর ব্যালেন্স এই আইকনে প্রেস করবেন। প্রেস করলে আপনারা আপনাদের অ্যাকাউন্ট ব্যালেন্সটি দেখতে পাবেন। তাছাড়া এখান থেকে অ্যাড ইউজার এই আইকনে প্রেস করে আপনারা অন্য কাউকে রেফার করেও কিন্তু এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে এক্সট্রা কমিশন অর্জন করতে পারবেন। তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপ লোগো এবং টেলিগ্রাম লোগোতে প্রেস করে যে কোনো প্রয়োজনে আপনারা সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলে যে কোনো কিছুর সমাধান নিতে পারবেন। তারপর এখান থেকে টেলিখাতা এই আইকনে প্রেস করে এই অ্যাপ্লিকেশনটির সমস্ত পরিমাণ হিসাব নিকাশ এই অ্যাপ্লিকেশনটি থেকেই করতে পারবেন। তো আশা করছি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি আপনারা কিভাবে আজকের অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে এরকম সকল প্রকার সুযোগ সুবিধা উপভোগ করবেন। তো আজকের জন্য এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।